Hello viewers, welcome to N.N creativity. এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের জলটা একদম নোংরা হয়ে গেছে, ঘোলা। আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এটা বড় পুকুর, জলটা অনেকটাই ঘোলা। এই জলটাকে সবুজ করার জন্য কি কি করতে হবে সেই প্রসেস, সেই পদ্ধতি আমি আজকে দেখাতে চলেছি। যারা নতুন মাছ চাষি তাদের এই ভিডিওটা খুব কাজে আসতে চলেছে, তাই মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকো যে কি কি প্রসেসে এই পুকুরের জল সবুজ করা হয়, যেটা যুপ্লাংটন বলা হয়, কি কি প্রসেসে এটা করা হয়। এই একটা বড় পুকুর, জলটা দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড ঘোলা হয়ে গেছে। এই জলটাকেই সবুজ করার পদ্ধতি আমি আপনাদেরকে দেখাতে চলেছি, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে প্রসেস তৈরি হচ্ছে পুকুরের জলকে সবুজ করার।
আটা ময়দা
এই প্রথমে আটা দেওয়া হচ্ছে। এটা কিসের আটা?
গমের আটা।
গমের আটা দেওয়া হয়েছে। পুকুরটা কত বড় মোটামুটি আছে?
এটা এক বিঘের জন্য প্রস্তুত চলছে।
এক বিঘের জন্য প্রস্তুত করা হচ্ছে। ক প্যাকেট আটা দিয়েছো এখানে?
এটা হচ্ছে 3 কেজি
এখানে 3 কেজি আটা দেওয়া হয়েছে এবং এটা খোল দেওয়া হচ্ছে। এটা কি খোল দেওয়া হলো?
সর্ষে খোল,
এটা সর্ষে খোল দেওয়া হলো। 3 কেজি আটা। আর সর্ষে খোলটা কত ছিল?
2.5 কেজি
2.5 কেজি সর্ষে খোল। সর্ষের খোল আর আটা মিক্স হচ্ছে। আর এখানে এটা কি দিচ্ছ?
ইউরিয়া।
এটা ইউরিয়া যাচ্ছে। ইউরিয়াটা কত দিচ্ছ একটু বলে দাও।
এটা হচ্ছে
ইউরিয়াটা বিঘেতে
এটা 500 গ্রাম,
500 গ্রাম ইউরিয়া। দেখতে পাচ্ছ 3 কেজি আটা, 2.5 কেজি খোল সর্ষের আর 500 ইউরিয়া। এবার এটাকে মিক্স হবে, তাই তো?
কটা বাজে দেখো, 9টা।
এটাতে জল দেওয়া হচ্ছে। জল দিয়ে এটাকে কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে?
24 ঘন্টার জন্য।
জল দেওয়ার পর এটা 24 ঘন্টা ভেজানো থাকবে এবং জলটা এমনভাবে দিতে হবে যেন পাতলা থাকে খুব।
24 ঘন্টা হিসেব কর। কাল তো দিন রাত। এখন ভিজবে তো না, আর তো ঘাট হবে।
এটাকে এখন ম্যারিনেট করা চলছে।
না এই
এটা ফাইটোপ্ল্যাঙ্কটনের জন্য রেডি হচ্ছে প্রসেসটা।
তেলেঙ্গি ভাষা।
এই পুকুরটার জলটাকে ঠিক করার জন্য ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি হলো, প্রসেসটা দেখালাম। যারা নতুন মাছ চাষি বা মাছ চাষ করবে বলে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে আসতে চলেছে। পুকুরের জলটা একদম সবুজ, এই যে ঘোলাটে ভাবটা কেটে গিয়ে একদম সবুজ হয়ে যাবে। ভিউয়ার্স, এরকমই উপকারী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটা অন করে নেবেন। ধন্যবাদ।